শহরের সোনার গহনার দোকানে ডাকাতির জন্য জড়ো হয়েছিল বিহারের থেকে আসা একটি ডাকাতের দল। বাঁকুড়ার শহরের কারজুড়িডাঙ্গার সেনকো গোল্ড অ্যান্ড জুয়েলার্সে ডাকাতির ছক কষেছিল তারা। সন্দেহজনক ঘোরাঘুরি স্থানীয়দের নজরে পড়ে, খবর যায় বাঁকুড়া সদর থানায়। তড়িঘড়ি পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে ডাকাতের দল চম্পট দেয়। জনাচার পালাতে সক্ষম হলেও দুইজনকে পুলিশ ধরে ফেলে। পুলিশ ধৃতদের কাছ থেকে 3 রাউন্ড গুলি সহ একটি পাইপ গান, একটি মোটর বাইক, যেটি চুরি করে নাম্বার প্লেট বদলে ধৃতরা ব্যবহার করছিল। এছাড়াও 3টে মোবাইল ফোন ও কিছু নগদ টাকা বাজেয়াপ্ত করে। দুজনেই বিহারের বাসিন্দা। পুলিশ আজ ধৃতদের বাঁকুড়া জেলা আদালতে তুললে বিচারক 7 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। পুলিশ জানিয়েছে, ধৃতদের একজন অজিত কুমার, তার বয়স 28, বাড়ি বিহারের বৈশালী জেলার হাজিপুর থানার ইসলামপুর এলাকায়। আরও একজন রোহিত কুমার রায়, বয়স 29 বছর, বিহারের পাটনার দীঘা থানা এলাকার বাসিন্দা। আমরা দেখে নেব সেই খবর। বাঁকুড়া থেকে পাপিয়া বারুয়ের রিপোর্ট, নূতন ভোর।